নাইমুর রহমান দুর্জয়, যার কথা বললেন এখন আপনি, উনাকে আমরা মাঝে মধ্যে ক্রিকেট বোর্ডে আসতে দেখতাম এবং উনি ছিলেন এইচপির পরিচালক, হ্যাঁ, আর কোয়াবের প্রেসিডেন্ট। তো এই দুইটা জায়গাকেই উনি প্রায় মৃত অবস্থায় নিয়ে গিয়েছিলেন আর কি, যে কোয়াবও হয়ে গিয়েছিল একটা পকেট সংগঠন এবং কোয়াবের কোনো কর্মকাণ্ড দেখা যেত না। আর হচ্ছে যে ধরেন যে এই এইচপি সারা বছরে এদের হয়তো আপনার 2 মাসের একটা ক্যাম্প ট্যাম্প হইতো, ইয়ে হইতো, এবং এইচপির মানে ধরেন প্লেয়ার সিলেকশন কিংবা ধরেন যে এই যে অন্যান্য কর্মকাণ্ড যে ব্যাপারগুলো, সেগুলো খুবই ঢিমে তালে ধরেন যে শুরু হয় কিন্তু শেষ হয় না। শেষ হইলে মনে করেন যে পরবর্তীতে যে এইটার কার্যক্রমটা কি, যে এইচপি তো হচ্ছে actually it will make the bridge between the age level cricket and national team cricket, তাই না?
National team.
এই হাই পারফরমেন্স ইউনিটটা আপনি যদি দেখেন যে যখন এই হাই পারফরমেন্স ইউনিটটা ইনসেপশন হয়েছিল বাংলাদেশের ক্রিকেটে, খুব সম্ভবত আরাফাত রহমান কোকো এইটার যখন ক্রিকেট বোর্ডে ছিলেন ডেভেলপমেন্ট কমিটিতে, উনি এই কনসেপ্টটা নিয়ে আসেন। রিচার্ড ম্যাকিন্স ছিলেন কোচ, এবং ওই এইচপি প্রোগ্রাম থেকেই কিন্তু সাকিব আল হাসান, তারপর তামিম ইকবাল, রাকিবুল হাসান ব্যাটসম্যান ছিলেন একজন, হ্যাঁ, এখন হ্যাঁ রকিবুল হাসান, এরকম অনেকগুলো প্লেয়ার ওই হাই পারফরমেন্স ইউনিট থেকে উঠে এসেছিল, যারা বাংলাদেশ ক্রিকেট টিমকে লং টাইম সার্ভ করেছিল।
রকিব।
তো অনেকগুলো দেশেই আপনার এই যে পাথওয়ে প্রোগ্রামে হাই পারফরমেন্সের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তারা হচ্ছে future national cricketers, age level থেকে যাদেরকে মনে করেন মানে কি বলবো যে কিউরেটেড করে তাদেরকে ন্যাশনাল টিমের জন্য রেডি করা। তো এই পাইপলাইনটা যে দুর্জয় ভাই যে ধ্বংস করে দিলেন, এইটার ফলাফল কিন্তু বাংলাদেশ এখনো ভুগছে।
এখন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।